যুগটা হচ্ছে কলিযুগ। এই যুগে মানুষজন খোলা রাস্তায় এমন কিছু কাজ করে যাবে যেটা আপনি দেখতেই থাকবেন এবং বুঝে উঠতে পারবেন না যে কি করে সম্ভব। সেদিন ভুলে যান যে সময় মানুষ ছিল সৎ, মানুষ ছিল উপকারী। এখনকার সময় যদি কেউ গরম চাটুতে বসেও বলে যে আমি সৎ মানুষ, তাহলেও তাকে বিশ্বাস করা যাবে না। কেন যাবে না? এই ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন বন্ধু। ভিডিওটা দেখার পর আপনিও বলবেন যে মানুষকে বিশ্বাস আর করা যাবে না। এটুকু অন্তত জেনে নিন যে আজকের সময় দাঁড়িয়ে বাজারে এমন কোনো জিনিস নেই যেটা অন্তত পিওর, যেটাতে কোনো ভেজাল নেই। মাত্র কিছু টাকা কামানোর জন্য মানুষ যে এত নিচে নামতে পারে, আপনি ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। তারা এটা ভেবে দেখে না যে এই জিনিসটা খেয়ে বা এই জিনিসটা কেনে কোনো মানুষ মরেও যেতে পারে। তাদের কাছে কেউ মরলো কি বাঁচলো তাতে কিছু আসেই যায় না। তো চলুন আমি আপনাদেরকে একটা রেস্টুরেন্টে নিয়ে যাই যেখানে অনেক ভালো ভালো মানুষ গিয়ে খাবার খেয়ে থাকে, যেখানে খুব সুস্বাদু নামি দামি খাবার তৈরি করা হয়। তন্দুরি রুটি কত মানুষের কত ফেভারিট একটা খাবার। এই তন্দুরি রুটি খেতে যেমন সুস্বাদু তেমন দেখতেও সুন্দর এই রুটি। এই রুটি নিয়ে এই ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে। এখানে যেভাবে এই রুটিটা তৈরি করছে সেটা দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। মুহাম্মদ ইব্রাহিম নামক যিনি এই রুটিটি বানাচ্ছেন এখন জেলের মধ্যে আছেন এবং জেলের রুটি খাচ্ছে। কেন এখন সে জেলের রুটি খাচ্ছে? ভিডিওটা দেখুন, আপনি হয়তো নোটিস করেননি, কিন্তু ভালো করে দেখুন, প্রত্যেকটা রুটি বানানোর সময় সে থুথু দিচ্ছে। হ্যাঁ, মুখ থেকে বের করা থুতু দিচ্ছে প্রত্যেকটা রুটিতে একবার করে। ভালোভাবে নোটিস করুন ফুটেজটাকে। এবং এই রুটি বানানোর সময়টাতেই কেউ একজন এই ভিডিওটাকে রেকর্ড করে নেয়। ভাগ্যিস কেউ একজন রেকর্ড করেছিল এবং সেটা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে ভাইরাল করে দেয়। এবং এই ভিডিও কেনই বা ভাইরাল হবে না, এই ভিডিও ভাইরাল হতে হতেই তার সহায়ক যে কর্মী তাকে সহ যে রুটি বানাচ্ছিল সেই মহাপুরুষকেও গ্রেপ্তার করা হয়। মোটামুটি ছ মাসের জেল হয় তার, তার সঙ্গে মোটা অঙ্কের টাকা জরিমানাও করা হয়। একবার ভেবে দেখুন কত বড় ভুল করছিল সে। চলুন আর একটি জায়গাতে নিয়ে যাই যেখানেও সেই একই কাজ করছিল এই লোকটি। রুটি বানানোর সময় থুতু দিচ্ছিল। কেন যে এই কাজ তারা করে সেটা আমার মাথায় অন্তত ঢুকেনি। আপনারা যদি বুঝে থাকেন তো কমেন্টসে জানাতে পারেন। বড় বড় হোটেল যেখানে পিৎজা বার্গার পাওয়া যায়, খুবই সুস্বাদু খাবার হয় এই খাবারগুলো এবং এই খাবার কার না প্রিয়, যাকে দেবেন সেই লুফে খাবে। এই পিৎজা বার্গার খাওয়ার সময় তো সেলফি নেওয়া হয়, সেলফি নিয়ে সেগুলো সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে পোস্ট করা হয়। কতটা আনন্দ লাগে বলুন তো। এবার শুনুন ঘটনাটা কি। ঘটনাটা বলার আগে বলে রাখি, এরকম সুস্বাদু পিৎজা বার্গার খাওয়ার আগে দশ বার নয় বরং একশো বার ভেবে নেবেন। দরকার হলে তাদের কিচেনটাকেও দেখে আসবেন, কিন্তু আপনাকে কোনো মতেই সেই কিচেনের দরজা অবধিও যেতে দেবে না, সে আপনি যত বড়ই ক্ষমতাবান হন না কেন। কারণ সেখানে এমনভাবে পিৎজা বার্গার বানানো হয় কিছু কিছু রেস্টুরেন্টে, সেগুলো দেখলে কোনো মানুষই খেতে আসবে না এবং সেই মানুষগুলো তাদের পরিচিত মানুষকে ওখানে আসতে বারণ করবে। আপনি নিজের চোখে সেটা দেখতেই পারবেন না। এই ভিডিও ক্লিপটাকে দেখুন, দেখছেন? ভালো করে দেখুন, মন দিয়ে দেখুন। এগুলো খুবই সুস্বাদু পোকা, যে পোকাগুলোকে আমরা তেলা পোকা নামে চিনি, এই খাবারের মধ্যে পাওয়া যায়। একটা কাস্টমারের খাবারের মধ্যে এই সুস্বাদু পোকাটা ছিল। ওই কাস্টমারটা ম্যানেজারকে ডাকে এবং এই সব কিছু দেখায়, কিন্তু ওই ম্যানেজার কি করে বসে জানেন? নিজের ভুলটাকে মানা বাদ দিয়ে ওই কাস্টমারের সাথে উল্টো তর্ক করতে শুরু করে এবং আজে বাজে কথাও বলে কাস্টমারকে। কিন্তু ম্যাডাম, এতটাই রেগে গিয়েছিলেন যে সেই ব্যাপারটাকে সহ্য করতে না পেরে গালাগালি শুরু করে দেন। কেনই বা দেবে না বলুন তো, আপনার সঙ্গেও যেন এই ঘটনাটা না ঘটে তাই একটু যাচাই করে খাবার খাবেন। সে আপনি যত বড়ই হোটেলে খান না কেন, বলা যায় না এখানে তেলাপোকা ছিল, আপনার খাবারে অন্য কিছু থাকতে পারে। চলুন এবার বড় বড় জায়গা ছেড়ে একটু ছোট ছোট জায়গাতে যাওয়া যাক, একটু ফলের দোকানে যাওয়া যাক। এবং আপনাদেরকে বলি, আপনার ফেভারিট তরমুজ এত লাল, এত মিষ্টি কি করে হয়? তরমুজের রং লাল দেখে আমরা দেওয়ানা হয়ে যাই, কারণ এই তরমুজ লাল হলে ভিতরে হয় খুবই মিষ্টি এবং সুস্বাদু। এই তরমুজ এতটা লাল এবং খেতে এতটা মিষ্টি কিভাবে হয় জানেন? কারণ এই তরমুজের ভেতরে দেওয়া হয় এক ধরনের ইনজেকশন, যেটার নাম হচ্ছে অ্যারিথ্রোসিন। ভালো করে শুনে নিন, যেটার কারণে ভিতর থেকে রক্তের মতো লাল হয়ে যায় এই তরমুজ, যেটা আপনি খুব মজার সঙ্গে খান। এর মধ্যে অক্সিটোসিন হরমোনের ইনজেকশনও দেওয়া হয়, যাতে অল্প দিনের মধ্যেই তরমুজ হয় বড় এবং ভারী। এবং এই অক্সিটোসিনের ইনজেকশন কখন দেওয়া হয় জানেন? মহিলাকে এবং পশু পাখিকে প্রসবের সময় দেওয়া হয়, মানে ডেলিভারির সময় দেওয়া হয়। এবং ফলের মধ্যে এটা দেওয়া হয়, যার ফলে ফলের আকার এবং ওজন যেন তরতরিয়ে বাড়ে। মানে বুঝতে পারছেন, এত বড় তরমুজ এত সুন্দর কি করে হয়, এত মিষ্টি কি করে হয়। চলুন আর একটা ঘটনা বলি। এই ক্লিপ সোশ্যাল মিডিয়াতে খুবই বেশি ভাইরাল। কেন ভাইরাল? ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দুধ বার করার সময়তে এই মানুষটি সবার আগে মোষের দুধটা বার করে, তারপরে বালতিতে সেই দুধ জমা করে। লোকটির মনে হয় খিদে পেয়েছিল এবং সে ওই দুধের মধ্যে মগ ডুবিয়ে দুধ নিজেই খেতে লাগে। সেই দুধ সে বেশি খেতে না পেরে আবারও বালতিতে দিয়ে দেয়। বাহ, হাতে তালি দিতে মন করছে না? দুবার তালি দিয়ে দিন এই ব্যক্তির জন্য। শুধুমাত্র তাই নয়, এই বালতিতে দুধটা কমে গিয়েছে তাই না? হ্যাঁ, কমে যাওয়া দুধ আবার ভরপুর করে দেওয়ার জন্য নোংরা নর্দমার জল আবার তুলে দুধের ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে। বাহ, এবার মনে হচ্ছে হাত পা দুটো দিয়েই তালি বাজাই। ঘটনাটা দেখে মনে হচ্ছে এই ব্যক্তি মানুষ। আমার তো মনে হয় না এই ব্যক্তি মানুষ, কারণ তিনি যা কাজ করছেন এটা অমানুষে করে। সেই মানুষকে ধন্যবাদ দিতে চাই যেই মানুষটি এই মানুষের ভিডিওটা রেকর্ড করে, সরি এই অমানুষের ভিডিওটা রেকর্ড করে, ছাদ থেকে ভিডিওটা রেকর্ড করেছেন এবং মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় এই ভিডিওটি। এবং এই ভিডিও মানুষের চোখের সামনে আসার সাথে সাথেই এই মহাপুরুষকে গ্রেপ্তার করা হয় এবং তিনিও চলে যান সেই ঘরে। এবং আপনাকে বলে দিই, এই ঘটনাগুলো না প্রথমবার ঘটছে না, এই ঘটনা বারবার ঘটে। এই ঘটনা নতুন নয়, পুরনো এই ঘটনা। চলুন এবার সবুজ শাকসবজি প্রিয় মানুষদের কাছে নিয়ে যাই, যে মানুষরা সবুজ শাকসবজি খেতে খুব ভালোবাসেন। চলুন আপনাদেরকে কয়েকটা জিনিস, কয়েকটা ভিডিও ফুটেজ দেখিয়ে দেই। এত সবুজ হয়, এত তরতাজা লাগে এই সবজিগুলোকে, যেন মনে হয় ডিরেক্টলি একদম মাঠ থেকে তুলে নেওয়া হয়েছে এই সবজিগুলোকে। বন্ধু, ক্ষেত থেকে তোলার পরে এই সবজিগুলোকে ভালোভাবে ওয়াশ করা হয়। কিভাবে সেই ওয়াশ করা হয় চলুন দেখি, একটু দেখিয়ে নিই আপনাদেরকে। দেখুন কি সুন্দরভাবে, কি পরিষ্কারভাবে ড্রেনের জল দিয়ে ধোয়া হচ্ছে এই সবজিগুলোকে। পানি কোথায় পাবে, পানির তো অভাব তাই না? তো ড্রেনের পানি দিয়ে ধোয়া হচ্ছে এই সবজিগুলোকে। তো বলে দিই এটা কেন করা হচ্ছে, কারণ দু তিন দিন যাবৎ যেই সবজি বিক্রি হয় না সেই সবজিগুলোকে এভাবেই হাতের কাছে নর্দমার পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়। কেন নর্দমার জল? কারণ বারবার হাতের কাছে তো জল থাকে না। তো সব থেকে সহজ উপায় এই ড্রেনের পচা পানি দিয়েই ধুয়ে নেওয়া। কিছু কিছু সময় এই সবজিগুলো এতটাই শুকিয়ে যায় যে তাদের সবুজ রঙগুলো আর থাকে না, তাই সবুজ রঙের স্প্রে করা হয়। হ্যাঁ, সবুজ রঙের স্প্রে, যাতে সেই সবজিগুলো আরও তরতাজা লাগে দেখতে এবং আরও অ্যাট্রাকটিভ লাগে, আর যেগুলো সাধারণ মানুষ খুবই তরতাজা ভেবে আগে কিনে নিয়ে যায়। তো বুঝতে পারছেন যে সবজি এত সবুজ কি করে হয় এবং এই সবুজ শাকসবজিতেও টেস্ট কেন থাকে না। তো চলুন আরও কিছু কথা আপনাদেরকে বলি।
কি ভাবছেন সব ছেড়ে ফল খেয়ে বাঁচবেন? না, ফলেও নেই শান্তি। কেননা চায়নাতে তৈরি হচ্ছে নকল আপেল। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। তারা কৃত্রিমভাবে আপেল তৈরি করে এগুলোর উপরে রং মেখে বাজারে বিক্রি করে এবং বিশেষ করে ভারত, বাংলাদেশ এবং মধ্য এশিয়ার দেশগুলোতে পাঠিয়ে দেয়। শুধু তাই নয়, এই দৃশ্যটি আপনাকে একেবারেই চমকে দেবে, যেখানে দেখতে পাচ্ছেন স্বয়ং রেস্টুরেন্টের শেফ রান্নার স্বাদ বাড়ানোর জন্য কি করছে। হ্যাঁ, আপনি ভুল দেখছেন না, সে বোতলের মধ্যে প্রস্রাব সংগ্রহ করছে, যা খাবারের মধ্যে ব্যবহার করা হবে। এরপর থেকে রেস্টুরেন্টে গিয়ে চাইনিজ খাবার অর্ডার করার আগে অবশ্যই এই ভিডিওটির কথা মনে করবেন। হয়তো সেই চাইনিজ খাবার সেখানকার মতো সুস্বাদু বানানোর জন্য এই বিশেষ উপাদান আপনার খাবারও ব্যবহার করতে পারে। বাজার করতে গেলে মাংসের দাম শুনে মাথায় হাত পড়ার মতো অবস্থা হয়। আর এই সুযোগটাকেই কাজে লাগিয়ে চায়না তৈরি করছে নকল মাংস, যা অনেক চড়া দামে বিক্রি হচ্ছে চায়না সহ আশেপাশের বিভিন্ন দেশে। বিশেষ করে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান এই সমস্ত দেশে চায়না রপ্তানি করে দেয়। মানে বুঝতেই পারছেন চায়না আমাদেরকে কিভাবে ধ্বংস করছে।
তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে কি খাবো, কি করব, এত কিছুর পরে তাহলে কি খেয়ে বাঁচবো আমরা। আপনাদেরকে একটা কথা বলে দিই যে একটু যদি বুদ্ধি খাটিয়ে জিনিসপত্র কেনেন তাহলে এ সকল ভেজাল থেকে বাঁচতে পারবেন। যদি আপনি নিজে না পারেন তাহলে বাড়ির বয়স্ক মানুষকে নিয়ে যান, তাহলে আপনি অনেক পিওর শাকসবজি কিনে নিয়ে আনতে পারবেন। আর বিশেষ করে মহিলাদেরকে বাজারে পাঠাবেন না, কারণ ভোলাবালা মহিলাদেরকে উল্টো পাল্টো কথাবার্তা বলে এই ভেজালগুলো আগে ধরিয়ে দেওয়া হয়। আর বিশেষ করে বাইরের খাবার কম খাওয়ারই চেষ্টা করবেন। তো বন্ধু, ভিডিওটি বেশি করে শেয়ার করে অন্যদেরকে সচেতন করুন। এই ব্যবসায়ীদেরকে কি বলতে চান কমেন্টসে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।